এই ভিডিওতে আমরা সময় এবং দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান লসাগু গসাগুর কনসেপ্ট ইউজ করে করব। এখানে বলা হয়েছে এ, বি ও সি একই সময়ে বারো কিমি দীর্ঘ একটি বৃত্তাকার পথ বরাবর একই দিকে হাঁটতে শুরু করলো। এ, বি এবং সি এর গতিবেগের যথাক্রমে গতিবেগ যথাক্রমে চার কিমি প্রতি ঘন্টা, তিন কিমি প্রতি ঘন্টা এবং ওয়ান পয়েন্ট ফাইভ বা তিনের দুই কিমি প্রতি ঘন্টা হলে তারা কত ঘন্টা পর আবার যাত্রা শুরুর স্থানে মিলিত হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন যেহেতু টোটাল ডিস্টেন্সটা বারো কিমি এবং এর গতিবেগ চার কিমি প্রতি ঘন্টা, তাই এর ক্ষেত্রে সময় লাগবে বারো ভাগ চার, তার মানে তিন ঘন্টা। সিমিলার লজিকে বির ক্ষেত্রে সময় লাগবে বারো ভাগ তিন মানে চার ঘন্টা এবং সির ক্ষেত্রে সময় লাগবে বারো ভাগ তিনের দুই, তার মানে আট ঘন্টা। এখন আমরা এই যে সংখ্যাগুলো বেরোলো বা তিন ঘন্টা, চার ঘন্টা এবং আট ঘন্টা যে সময়গুলো বেরোলো তাদের লসাগু বার করবো এবং তাই হবে আমার উত্তর। এখন তিন, চার এবং আটের লসাগু হবে চব্বিশ। তার মানে তারা একই সময় যাত্রা শুরু করার আবার চব্বিশ ঘন্টা পর শুরুর স্থানে মিলিত হবে। তার মানে সঠিক উত্তর হবে অপশন ডি, চব্বিশ ঘন্টা।